আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রানা। আমার YouTube channel B D traveller and food reviewer রানার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন সার্কিট হাউস গাইবান্ধা।
গাইবান্ধা জেলা তার অনন্য সংস্কৃতি এবং এর প্রাণবন্ত ঐতিহ্যবাহী উৎসবের জন্য বিখ্যাত।
চলুন ভিতরে যাই এবং দেখি সার্কিট হাউস গাইবান্ধা।
কথায় আছে, স্বাদে ভরা রসমঞ্জরি গ্রান, চরাঞ্চলে ভুট্টা মরিচ হল গাইবান্ধার প্রাণ। সার্কিট হাউস মূলত কি? সার্কিট হাউস বর্তমানে জেলা সদরে আগত রাষ্ট্রীয় অতিথি, ভিভিআইপি, ভিআইপি ও সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাগণের সফরকালীন আবাসস্থল হিসেবে ব্যবহৃত হয়। সার্কিট হাউস ব্যবস্থাপনার সার্বিক দায়িত্ব জেলা প্রশাসকের উপর ন্যস্ত থাকে। জেলা প্রশাসকের পক্ষে এনডিসি এ দায়িত্ব পালন করে থাকেন, অর্থাৎ নেজারত ডেপুটি কালেক্টর।
সার্কিট হাউসে ঢুকেই দর্শক আপনারা দেখতে পাবেন সুবিশাল এক ফুলের বাগান।
অনেক আগে যখন বিভাগীয় কমিশনাররা বিভিন্ন জেলায় গিয়ে রাজস্ব আদায় করতেন, সেখানে তাদের কয়েকদিন অবস্থান করতে হতো। তাদের সেই অবস্থানের কালকে সার্কিট হাউস বলা হতো।
দর্শক, এই হচ্ছে গাইবান্ধা সার্কিট হাউস।
গ্রামের সৌন্দর্য কখনো ইট কাঠের দেয়ালে অর্থাৎ শহরে পাওয়া যাবে না। তাই তো মানুষ বারবার ফিরে আসে গ্রামে। সেই গ্রামীণ পরিবেশে নির্মিত একটি সার্কিট হাউস, নাম তার গাইবান্ধা সার্কিট হাউস।
গাইবান্ধা সার্কিট হাউসটি দেখতে অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত। শহর থেকে পাঁচ মিনিট দূরত্বে এই গাইবান্ধা সার্কিট হাউসটি অবস্থিত। গাইবান্ধা শহর থেকে দশ টাকা অটো রিক্সা দিয়ে আপনারা সহজেই এই গাইবান্ধা সার্কিট হাউসে আসতে পারবেন।
এবং এই সার্কিট হাউস থেকে আপনারা রেলওয়ে স্টেশন এবং বাস স্ট্যান্ড সহজেই যেতে পারবেন, অল্প সময়ের মধ্যে যেতে পারবেন। এই গাইবান্ধা সার্কিট হাউসে আপনি সরকারি এবং বেসরকারি উভয় ধরনের লোক আপনারা এখানে অবস্থান করতে পারবেন। এখানে ভিআইপি কক্ষ রয়েছে চারটি এবং বেসরকারি কক্ষ রয়েছে বারোটি। গাইবান্ধা শহরের একদম নিকটতম স্থানে অবস্থিত হওয়ায় এই সার্কিট হাউসটি সকলের কাছে প্রিয় স্থান।
গাইবান্ধা সার্কিট হাউসটি উনিশশো বিরানব্বই সালে তেইশে সেপ্টেম্বর উদ্বোধন করা হয়। গাইবান্ধা ও পলাশবাড়ি যাওয়ার রোডে ধানঘড়া নামক স্থানে এই সার্কিট হাউসটি অবস্থিত।
দর্শক, এখানে রয়েছে জলের ফোয়ারা। সন্ধ্যার সময় এখানে এই ফোয়ারা আপনারা দেখতে পারবেন। আমরা বাগান, বাগানে আপনারা সকালে অথবা বিকেলে হাঁটতে পারবেন। সুন্দর বাগান, সুন্দর ফুলগুলো দেখুন দর্শক, কত সুন্দর ফুল। নানান জাতের ফুলের গাছ লাগানো হয়েছে এখানে। সার্কিট হাউসের এই বাগানে চারপাশে হাঁটার জন্য এরকম সরু রাস্তা রয়েছে। সন্ধ্যাবেলা, বিকেলবেলা এবং সকালে অনায়াসে আপনারা হাঁটতে পারবেন। রয়েছে সুবিশাল ঘাস, ঘাসেও আপনারা হাঁটতে পারবেন।
যে কোনো ধরনের সার্কিট হাউস মূলত সরকারি কর্মকর্তাদের জন্য আবাসস্থল হলেও সিট খালি থাকা সাপেক্ষে এখানে বেসরকারি ব্যক্তিবর্গও অবস্থান করতে পারবেন। সেক্ষেত্রে তাদের এখানে থাকার জন্য আলাদাভাবে ফি দিতে হয়।
এই সার্কিট হাউসটিতে রয়েছে সার্বক্ষণিকভাবে জেনারেটরের সুবিধা। সার্কিট হাউসের ভিতরে রুমগুলো অত্যন্ত মনোরম পরিবেশে সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে কালার টেলিভিশন, ড্রয়িং রুম, আলমিরা রয়েছে, ড্রেসিং রুম, অত্যন্ত ভালো পরিবেশে washroom, A C, non A C, V I P সব ধরনের ব্যবস্থা। তো দর্শক, আপনারা দেখতে পেলেন সার্কিট হাউস গাইবান্ধা। চলুন এক নজরে পুরো সার্কিট হাউস গাইবান্ধাটা আপনাদের ঘুরিয়ে দেখাই। আর এই সার্কিট হাউসের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সার্কিট হাউস গাইবান্ধা থেকে বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ রানা। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।